আজ বিশ্ব ক্রীড়া সাংবাদিকতা দিবস। ১৯৯৫ সাল থেকে পালিত হয়ে আসছে এই দিবসটি। এখন পর্যন্ত বাংলাদেশ সহ প্রায় ১৬৭টি দেশ এই ক্রীড়া সাংবাদিক সংস্থার স্বীকৃতি পেয়েছে। ক্রীড়া সাংবাদিকতায় ভূমিকা এবং গুরুত্ব সম্পর্কে জনসচেতনতা গড়ে তোলার উদ্দেশ্য এবছর বাংলাদেশেও দিনটি পালিত হচ্ছে।
আজ থেকে প্রায় ১০০ বছর আগে আত্মপ্রকাশ ঘটে একটি সংস্থার। ১৯২৪ সালের এই দিনে ফ্রান্সে আন্তর্জাতিক ক্রীড়া সাংবাদিক সংস্থা প্রতিষ্ঠিত হয়। এই দিনটিকে স্মরণে রেখেই প্রতি বছর ক্রীড়া সাংবাদিক দিবস পালন হয়। AIPS এর বিশ্বজুড়ে এফিলিয়েটেড সংস্থাগুলো দেশে বিশ্ব ক্রীড়া দিবস পালন করে সেই ১৯৯৫ সাল থেকে। বাংলাদেশে এর একটি স্বীকৃত সংগঠন রয়েছে, যার নাম Bangladesh sports press association BSPA। ১৯৬২ সালে গঠিত হয় পূর্ব পাকিস্তান ক্রীড়া লেখক সমিতি। ১৯৭১ সালে দেশ স্বাধীন হওয়ার পর ১৯৭২ সালে জন্ম নেয় বাংলাদেশ ক্রীড়া লেখক সমিতি। বাংলাদেশে AIPS এর একমাত্র স্বীকৃত সংস্থা হচ্ছে এটি। এছাড়াও রয়েছে আরও একটি বড় সংগঠন BSJA, Bangladesh sports journalist association. Bangladesh স্বাধীন হওয়ার পর থেকে অন্য সবকিছুর মতোই ক্রমেই বিকশিত হয় সংবাদ মাধ্যম ও ক্রীড়াঙ্গন। তবে ৯০-এর দশকে মিডিয়া এবং খেলাধুলা দুই ক্ষেত্রেই ব্যাপক বিপ্লব ঘটে। বাংলাদেশে ১৯৯৫ সাল থেকে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে প্রতিবার দিবসটি উদযাপন করা হয়েছে। এখন পর্যন্ত বাংলাদেশ সহ প্রায় ১৬৭ দেশ এই ক্রীড়া সাংবাদিক সংস্থার স্বীকৃতি পেয়েছে। মূলত বিশ্বজুড়ে ২ জুলাই এই দিনটি পালন করা হয় ক্রীড়া সাংবাদিকতার ভূমিকা এবং গুরুত্ব সম্পর্কে জনসচেতনতা গড়ে তোলার উদ্দেশ্যে। Mehedi Riyan, Jamuna sports.